নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোটা মশলার দিয়ে চিকেনের রেসিপি। রেসিপিটা হবে দুর্দান্ত স্বাদের, খেতেও হবে টেস্টি। আর শীতকালে নতুন আলু দিয়ে এই চিকেন রান্না আপনারা কিন্তু আঙুল চেটে খাবেন। এখন চিকেনটা রান্না করার জন্যে প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে হাফ চামচ সর্ষের তেল দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, 3টে তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনিয়া। এবারে এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কিছুটা গোটা পেঁয়াজ, গোটা আদা, গোটা রসুন। এখানে আমি 1 কেজি চিকেন রান্না করার মতো গোটা মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা চিকেনের পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে মশলার পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। গোটা মশলাগুলো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জায়ফল। এখানে কিন্তু আমি গোটা পেঁয়াজ নিয়েছি, 1.5 ইঞ্চি আদা কেটে নিয়েছি, 8টা রসুন, গোটা রসুন নিয়েছি, 3টে টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, সব কিছুকে ভেজে নিয়েছি। এবারে একটু জল ঢেলে দিয়েছি, দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো। সমস্ত কিছু ভাজার পরে জল ঢেলে এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। গোটা মশলাগুলোকে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন জলটা একেবারে শুকনো হয়ে যাবে, পেঁয়াজটাও হাফ সিদ্ধ হয়ে যাবে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে যাবে, লঙ্কা টঙ্কা সবই সেদ্ধ হয়ে যাবে। এখন এইগুলোকে আলাদা জায়গায় তুলে নিয়ে ঠান্ডা হলে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে আবারও কড়াটা বসিয়ে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে নতুন আলু দিয়ে আমি রান্না করছি বন্ধুরা। আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের যদি অপছন্দ হয় আলুটাকে নাও ভেজে রান্না করতে পারেন। এই যে গোটা মশলাগুলো আমি ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিং জারে। আপনাদের কাছে যদি মিক্সির জার না থাকে সেক্ষেত্রে আপনারা শিলে করে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, শীতকালে এইভাবে চিকেনটা একবার রান্না করে দেখবেন, খেতে লাগে একদম অতুলনীয়, অসাধারণ একটা দুর্দান্ত স্বাদ আসে এই চিকেন রান্না থেকে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন যে মশলাটা পেস্ট করে নিয়েছি এই তেলের মধ্যে সেই মশলাটাকে আমি দিয়ে দেবো। পেস্ট করা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিলে চিকেনের স্বাদ কিন্তু 10 গুণ বেড়ে যায় আর খুব সুন্দর একটা গন্ধ আসে এই মশলা থেকে। এবারে মশলাটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবই দিয়েছি, তো আমার বাচ্চা খাবে, আর বেশি আমি কিন্তু ঝাল এখানে ব্যবহার করছি না। আপনারা চাইলে একটু ঝাল আরও একটু ব্যবহার করতে পারেন। এবার হলুদটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি চিকেন আমি কিন্তু ব্যবহার করেছি, আর সেই পরিমাণেই কিন্তু আগেও বলেছি আবারও বলছি, সেই পরিমাণে মশলাটা আছে। গোটা মশলাগুলো নিয়েছিলাম। আপনারা চিকেনের পরিমাণটা বাড়ানোর কমানোর সঙ্গে সঙ্গে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবেন। আর এই শীতকালে যদি পিকনিক করতে যান অবশ্যই এইভাবে চিকেনটা একবার রান্না করে দেখবেন, খুব চট জলদি হয়ে যায়, আলাদা আলাদা করে মশলা বাটার কোনো ঝামেলা থাকে না। আর এই রকমভাবে রান্না করলে এর টেস্ট কিন্তু আসে খুবই দুর্দান্ত, আর চিকেনের গ্রেভিও হয় কিন্তু বেশ ঘন। এবারে দেখুন খুব ভালো করে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলোর সাথে চিকেনটাকেও আবারও একটু কষিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার প্রচণ্ড কাশি ও সর্দি আছে, যার জন্যে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আর প্লিজ প্লিজ এই ভিডিওটিকে এত প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে যে চিকেন এইভাবে রান্না করলে এর টেস্ট কিন্তু আসে অসাধারণ। অনুষ্ঠান বাড়িও ফেল হয়ে যাবে। আর পিকনিকের সময় এই রান্না কিন্তু একবার করে দেখবেন বন্ধুরা, খেতেও লাগবে টেস্টি। এবারে সবার শেষে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করবেন, তবে কিন্তু চিকেনের টেস্ট আসবে অসাধারণ। এখন দেখুন আবারও চিকেনটাকে লবণ দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আপনাদের কাছে যদি থাকে টক দই, তো আপনারা টক দইটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু 3খানা টমেটো ব্যবহার করেছি, সেজন্য আজকে কিন্তু আমি চিকেনের রান্নায় কোনো রকম দই ব্যবহার করিনি বন্ধুরা। দই ছাড়াও যে এত সুন্দর চিকেন তৈরি হবে আপনারা ভাবতেই পারবেন না। আর দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো করে কষে গেছে।
এই সময় আমি আলাদা জায়গায় একটুখানি উষ্ণ গরম জল করে রেখেছি। আমি এবারে ওপর দিয়ে এখানে জলটা দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা ঢেলে দেবেন। আমি কিন্তু একটু গা মাখা গা মাখা করব, সেজন্যে খুব অল্প পরিমাণে এখানে গরম জল ইউজ করলাম বন্ধুরা। আপনারা যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবেন, কারণ অনেকেই কিন্তু ঝোল ঝোল খেতে পছন্দ করে। এই সময় চিকেনের ঝোল খেতে অনেকেই পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা একটু বেশি করে জল দিয়ে দেবেন। তো আমি এখানে একটু উষ্ণ গরম জল ব্যবহার করলাম, একটু গামাখা গামাখা রাখবো বলে। অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করবেন বন্ধুরা, এতে চিকেনের টেস্টটা অসাধারণ আসে। আর এইবারে দেখুন মিনিট পাঁচেকের জন্য আমি উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে আসবো, আপনাদেরকে দেখাবো চিকেনও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে। আর 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন বন্ধুরা গ্রেভিও কতটা একদম কমে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে। আর দিয়ে দিলাম উপর দিয়ে একটু চিনি। এই চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুবই অপূর্ব থাকে। আর দেখুন বন্ধুরা গ্রেভিটা কতটা ঘন হয়েছে, যেহেতু নতুন আলু রয়েছে। চিকেনটা যখন নামাবো ঠান্ডা হলে আরও কিন্তু গ্রেভিটা কমে যাবে, সেজন্য আমি আর বেশি ফোটালাম না, নামিয়ে দিলাম। আশা করি আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।